ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব লিনজিট এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে একমি ল্যাবরেটরিজ। এটার জেনেরিক নেম হলো ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রাসিন। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো 5 টাকা। এরপরে জেনে নেই এই লিনজিট ট্যাবলেটটা আপনি কেন সেবন করবেন, এটা কোন রোগের জন্য সেবন করা যায়, এটা কী কী ধরনের কাজ করে থাকে। এটি সাধারণত যাদের উদ্বেগ রয়েছে, মানসিক চাপ, দুশ্চিন্তা, তারা সেবন করতে পারেন। এছাড়াও দুশ্চিন্তার কারণে আপনার মাথা ব্যথা এবং ঘুমের পরিমাণ কমে যাওয়ার চিকিৎসায় সেবন করতে পারেন। এছাড়াও এটি উদ্বেগ, দুশ্চিন্তা, মানসিক চাপ সবগুলোর চিকিৎসায় আপনি সেবন করতে পারেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট আপনি দৈনিক দুইবার সেবন করতে পারেন, সকালে বা রাতে, অথবা ডাক্তার আপনাকে যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কোনো কোনো ক্ষেত্রে অনিদ্রা দেখা দিতে পারে, অর্থাৎ আপনার ঘুম কমে যেতে পারে। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে আপনাকে সেবন থেকে বিরত থাকতে হবে, সেবন না করাই ভালো। আর তবুও যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে ডাক্তার যদি আপনাকে পরামর্শ দেয় সে অনুযায়ী সেবন করবেন। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়েই তারপর সেবন করবেন, আপনার ইচ্ছে মতো সেবন করা যাবে না। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।